বের হয়ে যায়, কিন্তু আজকে একবারের জন্য ক্লাস থেকে বের হয়নি, ক্যান্টিনেও যায়নি। নাবিল ক্লাস থেকে বেরিয়ে যখন সামনে আসবে তখনই সামিরা নাবিলের হাত টেনে ধরে একপাশে নিয়ে গেল। হঠাৎ এমন টান পাওয়ায় নাবিল চমকে ওঠে। পরক্ষণে সামিরাকে দেখে তার যেন রাগ বেড়ে যায়। ঝাড়ি মেরে হাত সরিয়ে বলে ওঠে।
সমস্যা কি তোমার? এইভাবে হাত ধরে টানাটানি করছো কেন? সবাই দেখছে না?
নাবিলের ঝাড়ি খেয়ে সামিরা কি বলবে বুঝছে না। তারপরও নাবিলের দিকে তাকিয়ে বলল।
আপনার সাথে আমার কথা আছে, তাই নিয়ে এসেছি এদিকে।
কিন্তু তোমার সাথে কথা বলার কোনো ইচ্ছে আমার নেই। সো তুমি সরো, আমি যাব।
নাবিল যেতে নিলে সামিরা নাবিলের সামনে এসে দাঁড়ায়। নাবিলকে বাধা দিয়ে বলে।
না, আগে আমার কথা শোনেন, তারপর এইখান থেকে যেতে পারবেন। বলেন, আপনি আমার সাথে এমন কেন করছেন? কি এমন অপরাধ করেছি আমি? একদিনের ব্যাপারটার জন্য এমন করছেন? কিন্তু ওইটা তো আমি ইচ্ছে করেই করেছি, যাতে আপনি রেগে হলেও আমার বাসায় দিয়ে আসেন, আর দিয়েও এসেছেন। এর জন্য এত রেগে থাকার কি আছে?
দেখো, আমি কোনো কথা বলতে চাচ্ছি না, আর আমি ওই দিনের ব্যাপারের জন্য এমন করছি না।
তাহলে কেন করছেন এমন? কোনো তো একটা কারণ আছে, তাই না? আমার জানা মতে আমি তো কোনো দোষ করিনি। তাহলে
নাবিল তাচ্ছিল্যের হাসি দিয়ে বলে।
হ্যাঁ, তুমি তো কোনো দোষ করনি, একদম ধোয়া তুলসী পাতা। তুমি তো একদম ইনোসেন্ট। কখনো কি কিছু করতে পারো? না, মোটেও না।
কথাগুলো বলতে বলতেই নাবিলের চোখ মুখে রাগ স্পষ্ট ভেসে উঠল, যা দেখে সামিরা অবাকের সাথে ভয়ও পেল, কিন্তু এটা বুঝল না নাবিল এমন কথা কেন বলছে। সামিরা শান্ত গলায় বলল।
প্লিজ বলেন না আমি কি করেছি? আমি তো কিছুই বুঝতে পারছি না। আপনার এই অবহেলা আমি সহ্য করতে পারছি না। প্লিজ বলুন আমার দোষটা কি?
তোমার কোনো দোষ নেই সামিরা, সব দোষ আমার। আমি তোমাকে অনেক প্রায়োরিটি দিয়ে ফেলেছি। যাই হোক, সেসব কথা বাদ। এখন তুমি যে বলছো আমার অবহেলা সহ্য করতে পারছো না, তাই বলি তোমাকে আর আমার অবহেলা সহ্য করতেই হবে না।
শেষের কথাটা শুনে সামিরা খুশি হয়ে যায়। তারপর বলে।
সত্যি? উফ, বাঁচালেন। জানেন আমার কি কষ্ট হচ্ছিল? আপনি আমার কল ধরেননি বলে কত টেনশন হচ্ছিল জানেন?
নাবিল এক হাত উঠিয়ে বলে।
আরে আমার সম্পূর্ণ কথা তো শোনো, আমি এখনও কথা শেষ করিনি। তো বলছিলাম, আজ থেকে আর অবহেলা সহ্য করতে হবে না। তার জন্য তোমার সাথে আমার সম্পর্ক এইখানেই শেষ। তুমি তোমার মতো, আর আমি আমার মতো।
কথাটা শুনে তো সামিরার মাথায় আকাশ ভেঙে পড়ল। সে নিজের কানকেও বিশ্বাস করতে পারছে না। মুহূর্তে চোখ থেকে গড়িয়ে পড়তে লাগলো অশ্রু। কাঁপা কাঁপা হাতে নাবিলের হাত ধরে কাঁপা কাঁপা গলায় বলল,
কি বলছেন আপনি এসব? আপনি দুষ্টুমি করছেন তাই না? প্লিজ এমন বলবেন না।
সামিরা, হাত ছাড়ো, তোমার এই ন্যাকামি দেখার সময় আমার নেই।
সামিরা নাবিলের হাত ছেড়ে দিয়ে একটু পেছনে সরে যায় আর চিৎকার করে বলে,
কেন এমন করছেন? কি করেছি আমি? আমি তো কোনো দোষ করেছি বলে মনে পড়ছে না। আর আপনার মন মতো হয়ে চলতে বলেছিলেন, তাও করছি। তাহলে কেন সম্পর্ক শেষ করতে চাচ্ছেন? কি দোষ আমার বলুন, জবাব দিন।
এইবার নাবিলও আর নিজের রাগ চেপে রাখতে না পেরে মোবাইল পকেটে থেকে বের করে সামিরার হাতে ধরিয়ে দেয় আর চিৎকার করে বলে,
কি করেছো তাই না? তুমি আমার সাথে চিটিং করেছো। ফার্স্টে তো বাজি ধরে রিলেশনে জড়িয়েছিলে, পরে সব মেনেও নিয়েছিলাম, তাহলে এখন একটা কিভাবে মানবো? দেখো ভিডিওটা, তাহলে বুঝবে তোমার কি করেছো।
সামিরা নাবিলের কথা শুনে নাবিলের দিকে তাকিয়ে থাকে, পরে হাতে থাকা মোবাইলের দিকে তাকায়। সেখানে একটা ভিডিও প্লে করে, যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে সামিরা আর ওই ছেলেটা যে গতকাল সামিরার সাথে কথা বলেছিল, সে দুজনে একে অপরকে জড়িয়ে ধরে আছে। ছেলেটা সামিরাকে কিস করছে। ভিডিওটা দেখে সামিরা নিজেই স্তব্ধ হয়ে যায়। সে নিজেই বিশ্বাস করতে পারছে না। নাবিলের কথায় সামিরা ধ্যান ফিরে।
এইবার বুঝেছো তো কেন এমন করছি? কি তোমার দোষ? আশা করি বুঝেছো, তাই আর কখনো আমার সামনেও আসবে না। আজ থেকে তোমার সাথে আমার ব্রেকআপ।
বলেই নাবিল মোবাইলটা টান মেরে নিয়ে হনহনিয়ে চলে গেল। আর সামিরা পেছন থেকে বলতে লাগলো,
বিশ্বাস করেন মিস্টার ভিলেন, আমি কিছু করিনি, ওইটা আমি নই, এই সব কিছু আমি জানি না। Mister villain, please believe me mister villain.
এক চিৎকার দিয়ে কান্না করতে করতে হাঁটু গেড়ে মাটিতে বসে পড়ে সামিরা। সামিরা একটা কথাও শুনেনি, পেছনে ফিরে তাকায়ও নি। সামিরার মনে পড়ল গতকাল স্বপ্নের কথা। হ্যাঁ, স্বপ্নটা সত্যি হয়ে গেছে, সেম কাহিনী ঘটেছে। কে বলেছে স্বপ্ন স্বপ্নই হয়? স্বপ্ন স্বপ্ন হয় না, কিছু স্বপ্ন বাস্তবে পরিণত হয়। সেটা গল্পে কিংবা সিনেমায় নয়, আমাদের বাস্তব জীবনেও কিন্তু ঘটে থাকে, যা আমরা সহজে উপলব্ধি করতে পারি না। আমার চারদিকে ভালো করে খেয়াল করলে দেখব অনেক মানুষ স্বপ্নের বাস্তব রূপ ধারণ করেছে। কারো কারো ভালো স্বপ্ন তো আবার কারো কারো খারাপ। যদিও আমরা বিশ্বাস করতে চাই না সেসব, কুসংস্কার বলে এড়িয়ে চলি, তবে মাঝে মাঝে বিশ্বাস করলে মন্দ হয় না। এতক্ষণ নাবিল সামিরার কথাগুলো গাছের আড়াল থেকে কেউ একজন শুনছে, আর যখন দেখছে নাবিল সামিরার সাথে সম্পর্ক শেষ করে দিয়েছে, তখন তার মুখে এক পৈশাচিক হাসি ফুটে উঠেছে। এতক্ষণ রাজ ও আহান তারাও সবটা দাঁড়িয়ে দেখেছে, কিন্তু কিছুই বুঝতে পারেনি। তারা দুজন সামিরার পাশে এসে দাঁড়ায়। সামিরাও তাদের দেখে উঠে দাঁড়ায়। রাজ বলে,
কি হয়েছে সামিরা? নাবিল এমন কেন করলো? তোমাকে ওটা কি দেখালো?
সামিরা একবার রাজের দিকে তাকিয়ে মাথা নিচু করলো, কিন্তু কিছু বলল না। রাজ আবার একই প্রশ্ন করলো। এবার সামিরা চোখে পানি মুছে ধীর গলায় রাজ ও আহানের সবটা বলল। রাজ ও আহান তারাও অবাক। সামিরা চিন্তিত সুরে বলল।
বিশ্বাস করুন ভাইয়া, ওইটা আমি না। কিন্তু এইটা বুঝতেছি না যে এই ভিডিও এলো কোথা থেকে, আর ওই ভিডিওতে দেখে যাচ্ছে সেম আমার চেহারা, কিন্তু আমি তো এমন কিছু করিনি।
আহান কপালে চিন্তার ভাঁজ ফেলে বলল।
হুম, তোমার কথা শুনে আমিও তাই ভাবছি। তবে আরেকটা কথা, ওই ভিডিও নাবিলকেই বা কে পাঠালো?
রাজ বলল।
আমারও তো একই প্রশ্ন। আচ্ছা, কেউ এমনও তো করতে পারে যে তোমাদের দুজনকে আলাদা করার জন্য এমন করছে। হতে পারে ভিডিওটা এডিট করা।
রাজের কথায় সামিরা চকিত তাকায়, তারপর কিছু একটা ভেবে মুখে হাসি ফুটিয়ে বলল।
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন, তবে যাই হোক আমি প্রমাণ করবই যে সেটা আমি নই।
আহান বলে।
কিন্তু কিভাবে?
মুহূর্তে সামিরার মুখ ফ্যাকাশে হয়ে গেছে। আসলে কিভাবে প্রমাণ করবে তিনজনের চিন্তা করতে লাগলো, কিন্তু পরে রাজ চেঁচিয়ে বলল।
ইয়েস, পেয়ে গেছি।
আহানও সামিরা খুশি হয়ে রাজের দিকে তাকিয়ে বলল।
তাড়াতাড়ি বলেন।
রাজ সামিরাকে প্ল্যান বুঝিয়ে দেয়। সামিরাও সম্মতি পোষণ করে, সাথে আহানও। বুদ্ধি শুনে সামিরা কান্না অফ করে চোখের পানি মুছে মুচকি হাসি দিয়ে মনে মনে বলে,
ওয়েট মিস্টার ভিলেন, আমি প্রমাণ করে তবেই ছাড়বো। একবার প্রমাণ হোক সব কিছু, তারপর আপনাকে একটা শিক্ষা দিয়ে ছাড়বো। It's my promise.
Samira ঘরে ঢুকতেই অবাক। অনেকদিন পর তার মামা মামি এসেছে। ছোট মামা মামাতো ভাই দৌড়ে এসে চাপটে ধরল সামিরাকে। তাতে সামিরা ধ্যান ফিরে হাঁটু গেড়ে বসে মামাতো ভাই জুনাইদকে জড়িয়ে ধরল, তার মুখে চুমু খেল।
আমার ছোট্ট ভাইয়াটা কেমন আছে?
ছোট জুনায়েদ মিষ্টি করে হেসে বলল।
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। এসো কোলে।
সামিরা জুনায়েদকে কোলে নিয়ে মামা মামিকে সালাম দিল। একটু একটু কথা বলে জুনায়েদকে নিয়ে নিজের রুমে গেল। জুনায়েদকে খাটে বসিয়ে দিয়ে বলল।
ভাইয়া তুমি এখানে বসো, আপু তো কলেজ থেকে এসেছি, আগে কাপড়গুলো পাল্টে আসি কেমন?
আচ্ছা,
সামিরা কাপড় পাল্টে মুখ হাত ধুয়ে বেরিয়ে এলো। দেখল জুনায়েদ বসে আছে। সামিরা মুচকি হেসে বলল।
তো আমার ভাইয়াটা কি কিছু খেয়েছে নাকি খাবে আপুর সাথে?
সামিরার আওয়াজ পেয়ে জুনায়েদ উঠে দাঁড়ায়, হাত দুটো বাড়িয়ে দেয় যেন সামিরা তাকে কোলে নেয়। সামিরাও কোলে নিল।
আমি খাইনি, এখন তোমার সাথে খাবো।
আচ্ছা চলো।
জুনায়েদকে নিয়ে লাঞ্চ করে সামিরা। লাঞ্চ করার পর কিছুক্ষণ খেলা করে। বিকেলের দিকে জুনায়েদকে নিয়ে দোকানে যায়, দুটো চিপস চকলেট কিনে দেয়।
আবার ফিরে আসে। এতক্ষণ সামিরা নাবিলের কথা ভুলেই গেছিল। হঠাৎ মনে পড়ায় মোবাইল হাতে নিয়ে জুনায়েদের দিকে তাকালো। জুনায়েদ নিজের মতো খেলছে। সামিরা সেই সুযোগে রাজকে কল দেয়। রিং হয় কিছুক্ষণ পরই রাজ কল রিসিভ করে।
হ্যালো সামিরা, বলো।
ভাইয়া, ওইটার খবর কি? আপনি কি কাজটা করেছেন?
এখনও করা হয়নি, বিকেলে যাব, করে নিব, তুমি চিন্তা করো না।
আচ্ছা ঠিক আছে, তবে আপনি কাজটা করতে পারলেই আমাকে সাথে জানাবেন।
হ্যাঁ অবশ্যই।
রাজের সাথে আরও কিছুক্ষণ কথা বলে কল কেটে দেয় সামিরা। যত কিছুই হোক সামিরা প্রমাণ করবেই ওইটা সামিরা ছিল না। কিন্তু নাবিলকে ওই ভিডিও কে পাঠাতে পারে, প্রশ্ন সেখানেই। আর ভিডিওতে দেখা যাচ্ছে সেটা সামিরাই, কিন্তু সামিরা তো এমন কিছু কখনো করেনি। তবে এই ভিডিও কে করেছে? আচ্ছা, এইসব কিছুর পেছনে জনির হাত নেই তো? জনি করছে না তো? আসলেই কি সে পাল্টে গেছে? এমন হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সামিরার মাথায়। আবার ভাবছে, না না, জনি এসব কখনোই করবে না। জনি যদি কিছু করার হতো তবে ওই 6 মাস নাবিলের পাশে সামিরাকে দেখতে পারতো না। আচ্ছা, যদি জনি না করে তবে এই ভিডিও কে করেছে, মানে কে বানিয়েছে? এইসব ভাবতে ভাবতে সামিরার পাগল প্রায় অবস্থা। পরে সব মাথা থেকে ছেড়ে ফেলে দিয়ে এক দীর্ঘশ্বাস ফেলল। জুনায়েদের পাশে গিয়ে বসল। জুনায়েদ সামিরার দিকে তাকিয়ে একটা মিষ্টি হাসি দিয়ে বলল।
আপু, তুমি আমাকে গল্প শোনাবে? আমি তোমার পাশে শুই।
সামিরা জুনায়েদকে কাছে টেনে শুয়ে পড়ে আর আদুরে গলায় বলে।
আমার ভাইয়াটার বুঝি গল্প শুনতে ইচ্ছে করছে।
হ্যাঁ।
আচ্ছা শোনো, অনেক আগের কথা, রবীন্দ্রনাথ ঠাকুর নামের একজন লেখক ছিলেন, যিনি এখনো সবার কাছে পরিচিত। তিনি অনেক সুন্দর কবিতা লিখত, সেজন্য সবার কাছে অনেক পছন্দের ছিল। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের বয়সে একজন বন্ধু রবীন্দ্রনাথ ঠাকুরকে পছন্দ করত না। তখন তো ছোট ছিল, আর ছোটবেলায় সবাই একটু একটু হিংসা করে। তো ওই বন্ধুটা একদিন রবীন্দ্রনাথ ঠাকুরকে বলেছিল, তুই কি এমন গল্প লিখিস যে তোকে সবাই এত পছন্দ করে? দেখিস আমিও কবিতা লিখব, আমারও নাম হবে, আর আমাকেও সবাই ভালোবাসবে, পছন্দ করবে। যেই ভাবা সেই কাজ। 2-3 দিন চিন্তা করার পর ওই বন্ধুটা এক লাইন কবিতা লেখে। কবিতার লাইনটা ছিল এমন, চোখের জলে কপাল ভেজে। এই লেখাটা গ্রামের সবাইকে দেখাতে লাগলো। সেও কবিতা লিখতে পেরেছে, কিন্তু সবাই কবিতার লাইন পড়ে হাসতে লাগলো।
জুনায়েদ অনেক আগ্রহ নিয়ে শুনছিল সামিরার কথা। সামিরার মুখের দিকে তাকিয়ে আগ্রহের দৃষ্টি নিয়ে জিজ্ঞেস করল।
সবাই হাসছিল কেন আপু?
সামিরা বলল।
বলছি শোনো। সবাই হাসছিল। ওই বন্ধুটার কবিতার খবর রবীন্দ্রনাথের কাছে পৌঁছালো। তখন রবীন্দ্রনাথও হাসতে লাগলো, তবে বন্ধুটার সামনে হাসেনি। সবাই যখন হাসতে লাগলো তখন রবীন্দ্রনাথ ঠাকুর বন্ধুটার কাছে থেকে খাতা কলম নিয়ে ওই কবিতার পরের লাইন লিখলো, পা দুটি বাঁধা ছিল গাছের ডালে। মানে দুই লাইন হলো কবিতার, চোখের জলে কপাল ভেজে, পা দুটি বাঁধা ছিল গাছের ডালে। এই দুই লাইন পড়ে আর কেউ হাসেনি, কিন্তু তখনও বন্ধুটি বুঝতে পারল না সবাই কেন হাসছিল তার গল্প পড়ে, আর রবীন্দ্রনাথের লাইনটা পড়ার পরে কেন হাসি বন্ধ করলো সবাই। বুঝতে না পেরে জিজ্ঞেস করলো, আচ্ছা আমার কবিতা দেখে সবাই হাসছে কেন? তখন রবীন্দ্রনাথ হেসে দিয়ে বলল, কারণ তুই লিখেছিস কপাল ভেজে। আরে বলো, চোখের জলে কপাল ভেজে নাকি চোখের জলে কপাল নয় কপল ভেজে?
জুনায়েদ চোখ বড় বড় করে বলল।
আপু, কপল কি?
কপল হলো গাল, আর কপাল মানে তোর কপাল। মানুষ যখন কান্না করে তখন তো চোখের পানিতে গাল ভিজতে পারে, কপাল তো ভিজতে পারে না।
জুনায়েদ চেহারায় এমন ভাব করল যেন সে সব কিছুই বুঝে গিয়েছে। জুনায়েদের মুখভঙ্গি দেখে সামিরা হাসল নিঃশব্দে। কলেজে ঢুকতেই সামিরা দেখল তানি দৌড়ে নাবিলের কাছে যাচ্ছে। তা দেখে সামিরা স্থির দাঁড়িয়ে রইল। তানি গিয়ে নাবিলের হাত ধরে কথা বলতে লাগলো। নাবিলও সুন্দর কথা বলছে। তা দেখে সামিরার বুকে চিনচিন ব্যথা শুরু হলো, সাথে হলো নিঃশ্বাস ভারী। এই বুঝি তার দম বন্ধ হয়ে মারা যাবে। নাবিলও সামিরাকে খেয়াল করেছে, কিন্তু সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। এমন ভাব করছে যেন সামিরাকে দেখেনি। তা বুঝতে পেরে সামিরার আরও বুক ফেটে কান্না আসতে চাইছে। হঠাৎ কি মনে করে সামিরা বাঁকা হাসল। রবিকে আসতে দেখে সামিরা তার সামনে গিয়ে বলল।
হ্যালো, কেমন আছেন?
রবি সামিরার কাছে এমন কিছু প্রত্যাশা করেনি। প্রত্যেকবার তো সে নিজেই সামিরার সাথে কথা বলতে হয়, আজ সামিরা নিজে থেকেই কথা বলতে। এতে রবি প্রথমে একটু অবাক হয়, পরে হেসে দিয়ে বলে।
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি।
দুজনের কথা বলতে লাগলো। দূর থেকে নাবিল এইসব দেখে তার রাগ উঠে গেল, চোখ মুখ লাল হয়ে এলো, হাতে মুষ্টিবদ্ধ করলো, কিন্তু সামিরার কাছে গেল না। তানি নাবিল সামিরা দুজনকেই খেয়াল করলো। নাবিলকে বলল।
নাবিল, সামিরা না তোমার গার্লফ্রেন্ড? তাহলে সে ওই ছেলেটার সাথে কি করছে? তোমাকে দেখেও তো পাতা দিচ্ছে না। অবশ্য দেবে কি, আমি তো আগেই বলেছিলাম এই মেয়ে ঠিক না।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।